BDR হত্যাকাণ্ডের নেপথ্যে কী ছিল, আসল কারণ কি, এটি নিয়ে নানা রকম গবেষণা, নানা রকম আলোচনা। যখন শুধুমাত্র যারা হত্যা করেছে বিডিআর সদস্যরা তাদের বিচার হচ্ছিল, তখন আলোচনা ছিল যে না, এটার পেছনে শুধু বিডিআর সদস্যরা হত্যাকাণ্ড করেছে এইটুকুই না, এর পেছনে অন্য কারণ আছে। কি সেই কারণ আছে? সেই কারণটা সম্পর্কে আজকে কমিশনের এই সংক্রান্ত যে কমিশন একটি গঠন করা হয়েছে তার প্রধান বলছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা বিডিআর হত্যাযজ্ঞ চালিয়েছে। খুবই কঠিন কথা, দেশি বিদেশি, তার মানে ষড়যন্ত্রের মধ্য দিয়ে সেনাবাহিনীকে দুর্বল করা, এই লক্ষ্য দেশে এবং বিদেশে যৌথভাবে একটি ষড়যন্ত্র পরিকল্পনার অংশ ছিল বিডিআর পিলখানা হত্যাকাণ্ড। দর্শক, আজকে বিডিআর এর সাবেক প্রধান মেজর জেনারেল আলম ফজলুর রহমান তিনি এই কথা বলছেন। কি বলছেন? দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা মিলে পিলখানায় হত্যাযজ্ঞ চালিয়েছিল বলে মন্তব্য করেছেন বিডিআর হত্যাকাণ্ডে গঠিত সাত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান। তিনি বলেন, এটা কোনো বিদ্রোহ নয়, এটি কর্মকর্তাদের হত্যার ষড়যন্ত্র ছিল। তদন্ত কমিশনের প্রধান আরো বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় আমরা যাদের সন্দেহ করি, বিশেষ করে শেখ হাসিনা, তিনি ভারতে অবস্থান করছেন। আমরা ভারতীয় হাইকমিশনের সঙ্গে যোগাযোগ করে হয় তার প্রত্যর্পণ করতে বলবো, কিংবা আমাদের দল সেখানে গিয়ে সাক্ষাৎকার নেব। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সরাসরি যেটা আমাদের জন্য আইন সিদ্ধ হয় সেটাই করব। খুবই কঠিন প্রতিজ্ঞা। উনি অত্যন্ত সাহসী মানুষ। তার সময় বিডিআর কে যেমন গুলি করে, পাল্টা কিন্তু বিজিবিকেও গুলি করে হত্যা করছিল বেশ কয়েকজন সদস্য। তারপরেই ফজলুর রহমানের নাম দেশে বিদেশে ছড়িয়ে পড়ে এবং সাহসী যোদ্ধা হিসেবে তার নামটি সবার সামনে বা সবার আগে উচ্চারিত হয়। সোমবার রাজধানীর মহাখালীর রাওয়া কমপ্লেক্সে অ্যাঙ্কর হলে আয়োজিত মত বিনিময় সভায় ফজলুর রহমান এই কথা বলেন। বিডিআর হত্যাকাণ্ডের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের এই মত বিনিময় সভার আয়োজন করা হয়। মত বিনিময়ের শুরুতে কথা বলেন বিডিআর হত্যাকাণ্ডের স্বজনরা। মহাপরিচালক ছিলেন ওই সময় বিডিআর এর প্রধান শাকিল আহমেদ। তার ছেলে রাকিন আহমেদ বক্তৃতায় তদন্ত কমিশনের এক সদস্যের আদর্শিক অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন। নিহত কর্নেল কুদরত এলাহি রহমান শফিকের ছেলে সাকিব রহমান বলেন, বিডিআর এর অনেক নির্দোষ সদস্য অন্যায়ভাবে সাজা খাটছেন, কিন্তু সবাই যে নির্দোষ তা নয়। আমি সত্যিকার অর্থে যারা অপরাধ করেছে তাদের বিচার চাই। কমিশন যেন কোনো আবেগ অনুভূতির বশবর্তী না হয়, সত্যটা তুলে ধরে, সেটা চান নিহত লেফটেন্যান্ট কর্নেল লুৎফর রহমান খানের কন্যা ফাবলিহা বুশরা। তিনি বলেন, বিডিআর হত্যাকাণ্ড কেবল জাতীয় কোনো বিষয় নয়, এটি আন্তর্জাতিক বিষয়, এটি আমাদের সীমান্ত ছাড়িয়ে গেছে। বিডিআর হত্যাকাণ্ডের নিহত মেজর তানভীরের মরদেহ এখন পর্যন্ত শনাক্ত হয়নি বলে উল্লেখ করেন তার স্ত্রী তাসনুভা মাহবুব। তিনি বলেন, এটা আমাদের কাছে এখনো রহস্য, তার মরদেহ কেন বুঝিয়ে দেওয়া হয়নি। আমি এই হত্যাকাণ্ড নিয়ে একজন সাংবাদিকের সঙ্গে কথা বলেছি, এরপর আমার ছেলেকে সেনাবাহিনীতে নিয়োগ থেকে বাদ দেওয়া হয়েছে, তার ছেলেকে সেনাবাহিনীর নিয়োগ থেকে বাদ দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, ষোলো বছর ধরে আমি যখন কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেছি তখন তাদের বলা হয়েছে আমাকে রাখলে প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে। আমরা বিচার চাই, স্বাভাবিক জীবন চাই, সম্মান নিয়ে বাঁচতে চাই। এগুলি তো খুবই মানে উদ্দেশ্যমূলক যে কাউকে যাতে পুনর্বাসন না করা হয়। স্বজনদের মধ্যে আরো বক্তব্য দেন মেজর মমিনের সহধর্মিণী সানজানা সোনিয়া, নিহত লেফটেন্যান্ট কর্নেল কাজী রবি রহমানের ছোট ভাই কাজী অলি রহমান প্রমুখ। বিডিআর হত্যাকাণ্ডের সময় পিলখানা থেকে বেঁচে ফেরা কর্মকর্তা মেজর মোহাম্মদ জায়েদি আহসান হাবিব বলেন, পিলখানায় হত্যাকাণ্ডের পর গণমাধ্যমে লাইভে বক্তব্য দিলে সবচেয়ে উঁচু মহল থেকে ফোন করা হয়, বলা হয় লাইভ এভাবে লাইভ বক্তব্য দেওয়া যাবে না। এরপর আর কেউ লাইভ বক্তব্য দেয়নি। এরপর যত বক্তব্য বেঁচে ফেরা কর্মকর্তারা দিয়েছেন সবই ছিল গাইডেড, নির্দেশিত। তদন্ত কমিশনের প্রধান ফজলুর রহমান বলেন, বিডিআর হত্যাকাণ্ডের শিকার প্রতিটি শহীদ পরিবারের কাছে আমাদের সহযোগিতার আবেদন থাকবে। এই ঘটনায় যেসব কর্মকর্তা বেঁচে ফিরেছেন, নিগৃহীত হয়েছেন, চাকরিচ্যুত হয়েছেন, তাদের সঙ্গে আমরা বসবো, কথা বলবো। ঘটনার পনেরো বছরের মাথায় এই কমিশন গঠন হলো। ইতিমধ্যে অনেক প্রমাণ নষ্ট হয়ে গেছে, তবুও আমরা কোনো জিনিস গোপন রেখে কিছু করতে চাই না। যা হবে খোলাখুলিভাবে গণমাধ্যমের মাধ্যমে আমরা সব বিষয় জাতিকে জানাবো। একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে এগোতে চান ফজলুর রহমান, এবং এটি রহস্য আসলে ভেদ করা খুবই জরুরি। পনেরো ষোলো বছর ধরে আজকে মানে চাপা পড়ে আছে নিহতদের স্বজনদের, জাতীয় জানতে চায় যে আসলে বিডিআর হত্যাকাণ্ডের আসল কারণ কি ছিল, কি ঘটনা ছিল, কি ছিল সেই দেশি বিদেশি ষড়যন্ত্র, কারা এর পেছনে কলকাঠি নেড়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।